প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান এবং আন্তরিক ভালোবাসা রইল। কসবা কলেজ কাণ্ড নিয়ে তোলপাড় আমাদের রাজ্য, তোলপাড় চলছে, তেমনি কল্যাণ ব্যানার্জি তৃণমূল সাংসদ তার বক্তব্য নিয়েও। কসবা কাণ্ডের পর কল্যাণ ব্যানার্জি তিনি কি বলেছিলেন? কল্যাণ ব্যানার্জি বলেছিলেন যে কসবায় যে আইন ছাত্রী, মানে কলেজে, কসবা কলেজে যে আইন ছাত্রীকে ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জি বলেছিলেন যে সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করেন তাহলে নিরাপত্তা দেবে কে? কল্যাণ ব্যানার্জির বক্তব্য সম্পর্কে আমি বলবো যে নিরাপত্তার দায়িত্ব যাদের আছে তাদেরকেই তো নিরাপত্তা দিতে হবে। কলেজে কি নিরাপত্তার দায়িত্বে কেউ নেই? ছিলেন না। একটা কলেজে স্টুডেন্ট যাচ্ছে, ছাত্রী যাচ্ছে, সেখানে কলেজের যারা আছেন নিরাপত্তার দায়িত্বে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। তো এই কল্যাণ ব্যানার্জির এই যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। এবং এই তৃণমূল কংগ্রেস যেমন ক্ষুব্ধ, তেমনই পাল্টা আবার বক্তব্য দিয়েছেন কিন্তু তৃণমূল কংগ্রেসের এই যে সাংসদ, শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি, তিনি আবার পরিষ্কার করে বলে দিয়েছেন, হাজার বার বলবো কি ডিটেলসটা আমি একটু আলোচনা করি। এ ব্যাপারে আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন স্ক্রিনে, কলেজ কাণ্ডে কল্যাণের মন্তব্য নিয়ে ক্ষুব্ধ তৃণমূল, পাল্টা হুঙ্কার ছেড়ে তৃণমূলের সাংসদ অবশ্য সাফ বলে দিলেন, হাজার বার বলবো। কি বলেছিলেন কল্যাণ ব্যানার্জি? কসবাই আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের ঘটনা প্রসঙ্গে শুক্রবার কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করেন তাহলে নিরাপত্তা দেবে কে? এই প্রশ্ন কিন্তু কল্যাণ ব্যানার্জি করেছিলেন। কল্যাণ ব্যানার্জির বক্তব্য হচ্ছে, একজন সহপাঠিনীকে যদি একজন সহপাঠী ধর্ষণ করে তাহলে তার নিরাপত্তা দেবে কে? কল্যাণবাবু, ওই কলেজে কি কোনো নিরাপত্তা রক্ষী নেই? এই সময় এই যে ছাত্রীটি কলেজে গিয়েছিল আর কেউ ছিল না? তাহলে এই যে একজন কলেজ ছাত্রীকে তার সহপাঠী বা আরও কয়েকজন মিলে এই ধরনের কাণ্ড, নারকীয় কাণ্ড ঘটাবে, তার দায় দায়িত্ব নিতে হবে না? যারা নিরাপত্তা রক্ষী ছিলেন যিনি বা যারা, তাদেরকে দায় নিতে হবে না? তারপরে এরপরেই কল্যাণের মন্তব্যের কড়া নিন্দা করে অবস্থান স্পষ্ট করেছে তৃণমূল। দলের তরফে রীতিমতো বিবৃতি জারি করে জানানো হয়েছে, কল্যাণের মন্তব্য তার একান্তই ব্যক্তিগত মতামত। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি মন্তব্য যেটা করেছেন যে সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে তার নিরাপত্তা দেবে কে, এই মন্তব্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, যে বিবৃতি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে দলের তরফ থেকে, কল্যাণ ব্যানার্জির মন্তব্য একান্তই তার ব্যক্তিগত মতামত, এটা কোনো দলের মতামত নয়।
কসবা কলেজ কাণ্ড নিয়ে যে একটা তোলপাড় পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে এই যে কল্যাণ ব্যানার্জির মন্তব্য এবং তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া, তার পাল্টা প্রতিক্রিয়া, তা নিয়ে কিন্তু একেবারে রাজ্য রাজনীতি বলুন, রাজ্যের পরিস্থিতি আরও গরমাগরম হয়েছে। তো এই পরিস্থিতিতে শনিবার সমাজ মাধ্যম এক্সে পোস্ট করে দলগতভাবে শ্রীরামপুরের সাংসদের সঙ্গে দূরত্ব বাড়িয়েছে তৃণমূল কংগ্রেস। তার কিছুক্ষণের মধ্যেই পাল্টা প্রতিক্রিয়া জানালেন কল্যাণ। জবাবি এক্সপোস্টে জানালেন, দলের বক্তব্যের সঙ্গে সহমত নন। মানে এই যে কসবা কাণ্ডের পরে কিন্তু মন্তব্য নিয়ে শুক্রবারই বিতর্ক জড়িয়েছিলেন কল্যাণ ব্যানার্জি, তারপরে আবার কিন্তু ঘটনাটি আরও বাড়ছে। তো দলের বক্তব্যের সঙ্গে তিনি একমত নন, সেটা জানিয়েছেন। শনিবার প্রথমে তৃণমূলের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, কল্যাণের মন্তব্য তার ব্যক্তিগত মতামত, দল তার বক্তব্যের সঙ্গে কোনোভাবেই একমত নন নয়। এক্স পোস্টে আরও লেখা হয়, এই ধরনের বক্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। অর্থাৎ কল্যাণবাবুর যে বক্তব্য সেটা তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয়। এটা আমাদের অবস্থান স্পষ্ট, মহিলাদের উপর অপরাধের ক্ষেত্রে বরাবরই জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হয়েছে এবং ভবিষ্যতেও করা হবে। যারা এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে যেন কঠোরতম ব্যবস্থা করা হয়। দল দূরত্ব বাড়ানোর ঘণ্টাখানেকের মধ্যেই পাল্টা গর্জে উঠেছেন কল্যাণ ব্যানার্জি। অর্থাৎ তৃণমূলের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে কল্যাণ ব্যানার্জির বক্তব্য তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয়। তারপর কল্যাণ ব্যানার্জি আবার কি বলছেন, শনিবার তৃণমূলের পোস্টের পোস্টের পরেই নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে পাল্টা পোস্ট করেছেন শ্রীরামপুরের সাংসদ। তিনি লিখেছেন, আমি তৃণমূলের বক্তব্যের সম্পূর্ণ বিরোধিতা করছি। মানে সরাসরি কল্যাণবাবু আবার তৃণমূলের বক্তব্যের বিরোধিতা করেছেন। যারা এই ধর্ষকদের আড়াল করছেন ওরা কি পরোক্ষে সেই সব নেতাদের সমর্থন করছেন? এই মুহূর্তে দাঁড়িয়ে সুশীল বিবৃতি দিয়ে কোনো পরিবর্তন হবে না, বরং অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে এখনই কড়া পদক্ষেপ করতে হবে। কল্যাণবাবু বলছেন যে তার বক্তব্য যে আমি তৃণমূলের বক্তব্যের বিরোধিতা করছি, যারা ধর্ষকদের আড়াল করছেন ওরা পরোক্ষে ওই সেই সব নেতাদের সমর্থন করছেন। কিন্তু তৃণমূলের বক্তব্যে কি ধর্ষকদের আড়াল করার কোনো বক্তব্য আছে? কই, তেমনটা তো তৃণমূলের বক্তব্যের মধ্যে নেই। তৃণমূল তো যারা এই কাণ্ডের সঙ্গে জড়িয়ে আছে তাদের কঠোর শাস্তির দাবি করেছে। কিন্তু কল্যাণবাবু যেটা বলছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে সুশীল বিবৃতি দিয়ে কোনো পরিবর্তন হবে না, বরং অভিযুক্তদের বিরুদ্ধে এখনই কড়া পদক্ষেপ করতে হবে, এটা তো তৃণমূলও দাবি করেছে যে অভিযুক্ত যারা তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে বা নিতে হবে। তো যাই হোক, এ বিষয়ে কল্যাণবাবুর সঙ্গে যোগাযোগ করেছে মানে আনন্দবাজার ডট কম। তিনি বলেছেন, আমি কি বলেছি? আমি বলেছি একজন সহকর্মী যদি সহকর্মিনীকে সম্মান না দিতে পারেন, সহকর্মী যদি সহকর্মিনীকে ধর্ষণ করেন, তাহলে এর থেকে লজ্জার আর কিছু হয় না। কলেজের ভিতর নিরাপত্তা দেবে কে? রক্ষকই যদি ভক্ষক হয়ে ওঠে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। উদাহরণ দিতে গিয়ে কল্যাণবাবু ব্যাখ্যা করেছেন যে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী সারা ভারতে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ যৌন নির্যাতনের ঘটনা ঘটে বাড়ির মধ্যে। কল্যাণবাবু ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে যে ন্যাশনাল ক্রাইম ব্যুরোর যে তথ্য অনুযায়ী ভারতে ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ যৌন নির্যাতনের ঘটনা ঘটে বাড়ির মধ্যে, সেখানে নিরাপত্তা দেবে কে? কল্যাণবাবু এই প্রশ্ন তুলেছেন। সাংসদের আরও দাবি, যেসব নেতার বিরুদ্ধে অভিযোগ তারা সবাই দু হাজার এগারোর পরে এসেছে, তারা কোনো আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েও উঠে আসেনি উঠে আসেননি। এরপরে কল্যাণ জোরের সঙ্গে আরও বলেন, রক্ষকই যদি ভক্ষক হয়ে ওঠে আর সেটাকে নিন্দা করার জন্য যদি আমাকে নিন্দিত হতে হয়, তাহলে সে কথা আমি হাজার বার বলবো। একটু একটা এই প্রসঙ্গটা একটু আলোচনা করে নিই। কসবাই আইন কলেজ ছাত্রীকে গণধর্ষণের ঘটনা ঘটেছে এবং সেই প্রসঙ্গে শুক্রবার কল্যাণ ব্যানার্জি বলেছিলেন, সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করেন তাহলে তার নিরাপত্তা দেবে কে? সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই শনিবার ফের বিতর্কিত মন্তব্য করে বসেন তৃণমূলের আর এক নেতা মদন মিত্র। কামারহাটির বিধায়ক বলে বসেন, মেয়েটি ওখানে না গেলে ওই ঘটনা ঘটত না। মানে এ কেমন কথা? একটা মেয়ে তার কলেজে গিয়েছে, কলেজে যাবে না?
কলেজে গিয়েছে না গেলেও ঘটনা ঘটতো না, এ কথার কোনো মূল্য আছে? একজন ছাত্রী তার কলেজে যাবে না? অথচ মদনবাবু বলছেন নাকি মেয়েটি ওখানে না গেলেই ঘটনা ঘটতো না। আর কি বলছেন, যদি যাওয়ার সময় কাউকে বলে যেত কিংবা কয়েকজন বান্ধবীকে সঙ্গে নিয়ে যেত তাহলে হয়তো এই ঘটনা আটকানো যেত। হ্যাঁ, হয়তো তার দিক থেকে একটু সাবধানতা অবলম্বন হতো, যদি কাউকে জানিয়ে যেত বা কয়েকজন বান্ধবীকে নিয়ে যেত, সেটা একটা সাবধানতা অবলম্বন হতো, যেটা মদনবাবু বলছেন। কিন্তু তারপরেও যদি ওই নারী একাও সেখানে যায়, তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে, সেখানে কলেজে কোনো নিরাপত্তা থাকবে না মদনবাবু? আচ্ছা, মদনের মন্তব্যের পরেই নতুন করে বিতর্ক শুরু হয়েছে। চাপের মুখে দুই নেতার ব্যক্তিগত মন্তব্যের কড়া নিন্দা করে অবস্থান স্পষ্ট করে তৃণমূল। দলের তরফ থেকে রীতিমতো বিবৃতি জারি করে জানানো হয়, কল্যাণ ও মদনের মন্তব্য তাদের একান্তই ব্যক্তিগত মতামত। যে কল্যাণবাবু এবং মদন মিত্র যেগুলো যে কথাগুলো বলছেন, তৃণমূল কংগ্রেস জানিয়ে দিয়েছে যে ওই মন্তব্যগুলো হচ্ছে তাদের সবার ব্যক্তিগত মতামত, এগুলো তৃণমূল কংগ্রেসের কোনো মতামত নয়। আবার প্রকাশ্যেই দলের বক্তব্যকে চ্যালেঞ্জ করেন কল্যাণ, যাকে অনেকেই মনে করছেন যে দলের সঙ্গে সংঘাত বেঁধে গেল শ্রীরামপুরের সাংসদের। কল্যাণ দলের বক্তব্যকে শুধু খণ্ডনই করেননি, তিনি একই সঙ্গে পাল্টা ব্যাখ্যা এবং যুক্তি দিয়ে বোঝাতে চেয়েছেন যা বলেছেন ঠিক বলেছেন তিনি। এই আবহে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব কল্যাণের এই মনোভাবকে কিভাবে যে নেন, সর্বোচ্চ নেতৃত্ব কল্যাণ এবং মদনের এই মন্তব্যকে কিভাবে নেন, নতুন করে প্রবীণ এই যে মানে সাংসদ কল্যাণ ব্যানার্জি বা মদন মিত্র তাদের বিরুদ্ধে দল কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা এখন সেটাই দেখার, যে তারা যেটা যে মন্তব্যগুলো করছেন, কল্যাণ ব্যানার্জি যেটা বলেছেন যে একজন সহপাঠী যদি তার সহপাঠিনীকে মানে যে এই ধরনের কাণ্ড করে, মানে এই ধরনের ঘটনা ঘটায়, তাহলে কি করা যাবে, মানে কি করে তার নিরাপত্তা দেওয়া যাবে, যেটা কল্যাণ ব্যানার্জি যেটা বলতে চেয়েছেন যে একজন সহপাঠী যদি সহপাঠিনীকে এই ধরনের ঘটনা ঘটায় বা ধর্ষণ করে, তার নিরাপত্তা দেবে কে? এটাই হচ্ছে কল্যাণবাবুর প্রশ্ন, যেটা তৃণমূল কংগ্রেস একবারই একবারই সমর্থন করছে না। আবার মদন মিত্র বলছে যে ওই মেয়েটি, ওই ছাত্রী ওখানে না গেলেই পারত। এটা কি ধরনের কথা? তার কলেজে এসে যাবে না মদনবাবু? হ্যাঁ, আবার উনি বলেছেন কয়েকজন বান্ধবীকে নিয়ে গেলে যেতে পারতেন বা কাউকে জানিয়ে গেলে যেতে পারতেন। হ্যাঁ, এটা নিরাপত্তার স্বার্থে তিনি করতে পারতেন, কিন্তু যদি একাও তিনি যান, কেন এই ধরনের ঘটনা ঘটবে? আর এই যে সহপাঠী সহপাঠিনীকে ধর্ষণ করলে তার নিরাপত্তা দেবে কে, যেটা বলছেন কল্যাণ ব্যানার্জি, কেন কলেজের নিরাপত্তার ব্যবস্থা থাকবে না? যারা নিরাপত্তার ব্যবস্থা করা উচিত সেই কলেজের যারা দায়িত্ব আছেন, এই ব্যর্থতার দায় তাদেরও, তাদেরকেও এই ব্যর্থতার দায় দায়িত্ব নিতে হবে।
যদিও তৃণমূল কংগ্রেস এই দুই নেতার বক্তব্য একেবারেই সমর্থন করছে না, পরিষ্কার বলে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে যে কল্যাণবাবুর বক্তব্য, মদন মিত্রের বক্তব্য আপনারা কি সমর্থন করেন, নাকি তৃণমূল কংগ্রেস যে স্ট্যান্ড নিয়েছে তাদের বক্তব্যকে কোনোভাবেই সমর্থন করছে না? কোনটা আপনার মনে হচ্ছে সঠিক, জানাবেন কমেন্ট বক্সে। সবার জন্য শুভকামনা।